ভালো স্টুডেন্ট হতে হলে ইংরেজি লেখার কোনো বিকল্প নাই। ইংরেজি লেখা কিভাবে ভালো এবং দ্রুত হয় আমি এখন দেখাবো এবং কিছু টিপস দিব। এই টিপসগুলো ফলো করলে তোমাদের ইংরেজি লেখা ভালো এবং দ্রুত হবে। তোমরা ইংরেজি লেখা লেখার সময় অবশ্যই কল্পনা করবা যাতে এই তিনটা স্পেসের মধ্যে তোমাদের লেটারগুলো থাকে। যে লেটারটা যে স্পেসে থাকবে সেটা সেখানে রাখবা। যেমন এখানে লিখলাম রহিম, এই যে মিডিলে এটা থাকলো আর উপরে এটা থাকলো, এইভাবে লিখবা, তাহলে লেখাটা অনেক সুন্দর হবে। Rahim is a good student. এই যে যেটা নিচের দিকে আসবে ওটা নিচে, যেটা উপরের দিকে যাবে ওটা উপরে। এই যে এইভাবে এই মিডিল স্পেসের মধ্যে যাতে খেয়াল রাখবা লেখাটা তোমাদের থাকে, তাহলে লেখা ইংরেজি লেখা অনেক সুন্দর হবে। আর ইংরেজি লাইন সোজা করার উপায়, সোজা করার উপায় হচ্ছে তুমি প্রথমে যেখানে শুরু করবা ওখানে একটা সিম্বল দিবা, এটা প্রথম দিকে করবা। তারপরে যেই দিকে তোমাদের শেষ হবে এইদিকে ছোট ছোট দুইটা সিম্বল দিবা। এখানে লেখা শুরু করবা, এদিক দিয়ে নিয়ে যাবা। প্রথম দিকে এই প্র্যাকটিসটা করবা তোমার, তাহলে তোমাদের লেখা লাইন আঁকা বাঁকা হবে না। যেমন এই যে আমি এখানে লিখলাম আবার Rahim is a good student, he goes to school every day, every day. এই যে লেখাটা, তাহলে এই লাইনটা সোজা হবে। দ্বিতীয়টা লেখাটা লেখার সময়ও তোমরা এইভাবে ছোট একটা সিম্বল দিবা, যতটুকু গ্যাপ দিবা একটা নির্দিষ্ট গ্যাপ দিবা, দিয়ে সিম্বল দিবা। আবার দ্বিতীয় লেখাটাও তোমরা এদিক দিয়ে এদিক দিয়ে নিয়ে যাবা, তাহলে তোমাদের লেখাগুলো কি হবে, এইরকম তোমাদের লেখাগুলো প্রতিটাই সোজা হবে। এটা প্রথমে তোমাদের প্র্যাকটিস করার সময় তোমরা করবা, পরে ধীরে ধীরে এই জিনিসটা তোমাদের ব্রেনের সাথে সেট আপ হয়ে যাবে, তখন এমনিতেই লিখতে গেলে তোমাদের লেখাগুলো ঠিক সোজা হয়ে যাবে। এটা লেখা সোজা করার একটা উপায় বলে দিলাম। আর লেখা সোজা হলে লেখা কিন্তু অনেক সুন্দর এবং আকর্ষণীয় লাগে। এবারে তোমাদেরকে দেখাবো কিভাবে লেখা দ্রুত করা যায়। লেখা দ্রুত করার উপায় হচ্ছে যে তোমাদেরকে কলম কম তুলতে হবে, কোনো কিছু লিখতে গেলে কলম কম তুলতে হবে এবং দ্রুত লিখতে হবে। আর লেখার অনুশীলন বেশি বেশি করতে হবে, বেশি বেশি করে লিখতে হবে, দিনে 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা, যতটুকু হোক। এই যে বেশি লেখার উপায়, কলম কম তুলতে হবে।
এই যে এইভাবে লেখা দ্রুত লেখা যায়। একজন ভালো স্টুডেন্টের অবশ্যই উচিত লেখা সুন্দর করা এবং লেখা দ্রুত লেখা।